হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং এবং তোমাদের সবাইকে দিশাস ব্লগ চ্যানেলে welcome.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা করার আমার কোনো ইচ্ছাই ছিল না, তাও আমি লাস্টে যে ক্লিপসগুলো নিয়ে রেখেছিলাম এর জন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। লাস্টে কিন্তু ভুল আছে, তোমরা সেটা একটু ম্যানেজ করে নিও।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা বগুলা স্টেশন। তো আমি যেতে যেতে তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। তো বগুলা স্টেশনে পৌঁছে গেছিলাম। এখানে পৌঁছে এতটা গরম লাগছিল, তো এখান থেকে আমার ছোট মিনি পাখাটা বের করে এখান থেকে আমার মা আর আমি হাওয়া খাচ্ছিলাম। আমাদের সঙ্গে ছিল আমার মেসোমশাই, মাসিমণি, আমার মা আর আমি। আমরা ট্রেনে উঠে গেছিলাম। ট্রেনে উঠে যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিচ্ছিলাম। তোমরা কিন্তু দেখেই বুঝতে পেরেছো আমি কোন জায়গাটার কথা বলছিলাম, আর সেখানে কিন্তু আমি পৌঁছে গেছি। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখো, ডেইলি ভিডিও দেখো, তারাই কিন্তু বুঝতে পারবে। তাছাড়া যারা নিউ তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো আজকে আমি তোমাদের বলবো আমি কোথায় এসেছিলাম, কি করতে এসেছিলাম। তো আজকে আমি চলে গেছিলাম একটা জুয়েলার্সের দোকানে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকেই আমি আমার বার্থডে গিফটটা নেব। তো তোমরা আমার আগে যারা যারা ভিডিও দেখেছিলে সেখানে কিন্তু আমি বলেছিলাম একটা ঘট ভাঙার সময় যে এই বছর আমি আমার বার্থডেতে নিজেকেই গিফট দেবো, কারোর কাছে এক্সপেকটেশন রাখবো না নিউ গিফটের। তো এই যে আমার হাতে ব্রেসলেটটা দেখছো, এই ব্রেসলেটটাই কিন্তু আমি নিয়েছিলাম। তো তোমাদের এটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে। আমার ব্রেসলেটটা তো নেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমার মাসিমণি আর মেসোমশাই আরও অনেক কিছু নেবে, তার জন্য তারা ওইগুলো দেখছিলো। তো মা আর আমি এইটুকু টাইমে একটু টাইম পাস করছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। আমাদের সবার কিন্তু কেনাকাটি করা হয়ে গেছে। তো এখন দেখো আমার মা কিন্তু বিল পেমেন্ট করছে। তো এইটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার নিজের প্রথম রোজগারের টাকা। তো বন্ধুরা, এই দেখো সেই ব্রেসলেটটা, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু এটা অবশ্যই জানিও। ওইখান থেকে বেরিয়ে কিন্তু দেখো কতটা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা সবাই কিন্তু আটকে গেছিলাম। তোমাদের কিন্তু আমি ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম যে আমার ক্যামেরাটা ধরাটা ঠিক হয়নি। আমি ভেবেছিলাম না যে আমি তোমাদের সাথে এটা শেয়ার করব, কিন্তু লাস্ট পর্যন্ত এটা শেয়ার করতেই হলো। তো দেখো এখানে মা, আমি, মাসিমণি আর মেসোমশাই সবাই আছে। বৃষ্টির মধ্যে আটকে গেছি, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছিলাম।
অনেক
এখনই দাঁড়িয়েছিলাম, কিন্তু এতক্ষণ দাঁড়ালে আমাদের কাজ আর হতো না, তাই একটা নতুন ছাতা কিনে এনেছিলাম। তো সেটা নিয়েই বেরিয়ে পড়লাম আবার আমাদের বাড়ি যাওয়ার পথে। তো বন্ধুরা, মার্কেটে ঢুকতে ঢুকতে এখানে একটা বার্থডে সেলিব্রেশনের দোকান দেখে নিয়েছিলাম।
পথে
এখানে কিন্তু বার্থডে সব কিছুই পাওয়া যায়। তো আর বেশি দিন নেই আমার বার্থডেতে, তো তার জন্য এখান থেকে আমি সব কিছু নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখান থেকে কিন্তু আমি একটা বার্থডে বেলুনস নিয়ে নিয়েছিলাম, আর একটা ক্রাউন নিয়েছিলাম, আরও অনেক কিছু নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় যেসব জিনিস লাগতো আমি কিন্তু এখানে সব কিছুই পেয়ে গেছিলাম, কিন্তু আমার যেটা একটা খুবই প্রয়োজন ছিল পর্দা, সেটাই এখানে পেয়েছিলাম না।
আমার
তাছাড়া দেখো সবই পেয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো কতটা বাজে, কতটা বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই কিন্তু আমরা আবার চলতে শুরু করলাম, তার মধ্যে আবার খিদে পেয়ে গেছিলো। তো দেখো এই ভিজে অবস্থায় আমরা কিন্তু একটা হোটেলে চলে গেছিলাম, খিদে পেয়ে গেছিলো, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল। হোটেলের মধ্যে ঢুকে বসেই ছিলাম, কারণ আমার গা হাত পা সব কিছু ভিজে গেছিলো, আর আমি অর্ডার দিচ্ছিলাম সেটা আসবে।
তো দেখো এখানে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম রুমাল রুটি আর চিকেন কষা, এইটাই খেয়েছিলাম দুপুরবেলা। তোমরা কারা কারা আমার মতো এটা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খাবারটা শেষ করতে করতে দেখি বৃষ্টি বেশি পড়ছিল না, তাই আবার স্টেশনের দিকে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলাম। ও হ্যাঁ, আমি তো তোমাদের ফার্স্টে বলেই নি যে আমি কোথায় যাব, তো তোমরা দেখে নাও আমি রানাঘাট স্টেশনে গেছিলাম। তো এখান থেকেই আমি আবার বাড়িতে যাব। তো বন্ধুরা তোমরা দেখিয়ে নাও স্টেশনের ওখানটা আকাশটা কতটা মেঘলা হয়ে আছে, কারণ খুবই বৃষ্টি হয়েছিল এই দিনটা এখানটায় অন্ততপক্ষে। আমরা কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তো ট্রেনটা চলে আসলেই কিন্তু আমরা বাড়ির জন্য রওনা দেবো। তো বন্ধুরা ট্রেন আসার পর কিন্তু আমি একদম জানলার ধারে বসে গেছিলাম। তোমরা নিজেরাই দেখে নাও স্টেশনটা কতটা সুন্দর লাগছে, মেঘ করছে বলে আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি কিন্তু আমাদের বগুড়া স্টেশনে পৌঁছে গেছিলাম।
তো আমরা কিন্তু তোমাদের হাই হাই টাটা দিতে দিতে কিন্তু বাড়িতে চলে আসছিলাম। দেখো বাজারে কত বাজে অবস্থা, জল জমে গেছে সব জায়গায়।
তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই অবধি। তো আমার কিন্তু একটু ইচ্ছা ছিল না ব্লগটা করার, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে।
আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।